আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, নদীমাতৃক বাংলাদেশে আমরা এখন আছি রামপাল নদীর পাশেই। বহমান সময় স্রোতে এই নদীর বিভিন্ন সময় উত্থান পতন ঘটেছে। এটা হচ্ছে নদীর বর্তমান অবস্থা। এর অতীত ছিল অতি ভয়াবহ। অতীত দেখলে আপনাদের গা শিউরে উঠবে। যা পূর্ণ সংস্কার করার পরে দেখা যাচ্ছে যে অতীতটা এমনভাবেই ছিল। দেখুন, লক্ষ্য করুন সবাই, নৌকাগুলো সারিবদ্ধ দিয়ে লোকজন পারাপার হচ্ছে। ছোটো ছোটো গাড়িগুলো এরপর থেকে পারাপার হতো। এটা হচ্ছে একটা নৌকা এবং তার পাশে হচ্ছে ট্রলার এবং পোলঘাট। এই এই ঘাটটা অনেকবার ভেঙে গেছে এবং বারবার পুনঃসংস্কার করা হয়েছে। এটা হলো বর্তমান অবস্থা, দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন। দেখা যাচ্ছে সুন্দর পরিবেশ। এখন একটা মাঝি যাচ্ছে। একটা কথা না বললে নয়, এই মাঝিটি আমাদের চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকেন এবং সব সময় তাকে পাওয়া যায় এবং সবাইকে সেবা দেওয়ার জন্য সে সবসময় প্রস্তুত থাকেন। ধন্যবাদ সবাইকে।